হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো সৌহার্দ্য পরিবহনের বহরে যুক্ত হওয়া 2 ইউনিট হিনো 1J AC bus নিয়ে। এই বাসটির ইন্টেরিয়র কেমন, বাসের ভিতরের সিটগুলো কেমন এবং এই বাসটিতে যাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে, বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে এবং এই বাসগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। সৌহার্দ্য পরিবহনের এই বাসগুলো হিনো কোম্পানির বাস। বাসগুলোর মডেল হলো হিনো AK 1J AC. সৌহার্দ্য পরিবহনের ব্যানারে এই প্রথম যুক্ত হলো 2 unit brand new Hino AK 1J AC bus. বাসগুলোর body প্রস্তুত করেছেন দেশের সেরা আফতাব অটোমোবাইলস থেকে। এবার চলুন এই বাসটির ভিতরে ঘুরে আসি এবং বাসটি সম্পর্কে আরও কিছু ইনফরমেশন জেনে নেই। বাসগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসটির মোট আসন সংখ্যা 36টি, যার সবগুলো সিটই ইকোনমি ক্লাস সিট, অর্থাৎ বাসগুলোর দুপাশে দুটি করে আসন সংখ্যা রয়েছে এবং প্রতিটি সিটের সামনে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে ছোটোখাটো জিনিসপত্র, পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারেন। এবং বাসগুলোতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেসের জায়গা। যাত্রীদের বিনোদনের জন্য বাসগুলোতে রয়েছে এলইডি টিভি মনিটরের ব্যবস্থা, পাশাপাশি ফ্রি ওয়াইফাই ব্যবহারের ব্যবস্থা তো রয়েছেই এবং নিরাপত্তার জন্য বাসগুলোতে রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা। আশা করছি এই বাসগুলোতে আপনারা ট্রাভেল করে আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের সাথে এবং এই বাসগুলোতে ভালো সার্ভিস পাবেন এই আশাই রাখি। বাসগুলো সার্ভিস প্রদান করবে ঢাকা, রাজবাড়ী ও কুমারখালী রুটে। ঢাকা গাবতলী থেকে রাজবাড়ির ভাড়া 500 টাকা এবং ঢাকা গাবতলী থেকে পাংশা কুমারখালীর ভাড়া 550 টাকা। ভাড়া ও কাউন্টার সম্পর্কে বিস্তারিত তথ্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।